কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Abaya Collection S S page থেকে লাইভে। তো বরাবরের মতো আপনাদেরকে অনেক কম প্রাইসে ড্রেস দেওয়ার জন্য চলে আসছি। তো আজকে থাকবে হচ্ছে আপনার জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেডের ড্রেস থাকবে আজকে। অসাধারণ সুন্দর এবং অসাধারণ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। খুব কম দামে ড্রেসগুলো দিয়ে দিব, একদম কম দামে ড্রেসগুলো দিব। এই গ্রেডের জমজম কিন্তু আপনাদের একদম কম প্রাইসে আজকে ছেড়ে দিব। সবাই একটু জয়েন হয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন কিন্তু আপনারা একদম আড়াই গজ,
একশো পার্সেন্ট
একদম জন জমজম ফেব্রিক্সের ভিতরে লোন, ঠিক আছে? জমজম ফেরদৌসের লোন ড্রেস পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকায়, মাত্র নয়শো আশি টাকা প্রাইস পড়বে। অসাধারণ সুন্দর একটি ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু নয়শো আশি টাকায়। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দাম পড়বে মাত্র নয়শো আশি টাকা। অসম্ভব সুন্দর কিন্তু এই ড্রেসটা, নয়শো আশি টাকা পাবেন কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
জমজম ফেরদৌসি বডি বডি একশো।
ঠিক আছে? একদম সফট কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। সালোয়ার কটন থাকবে, একদম পিওর কটন, একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। বডিও কিন্তু আপনার কটনের ভিতরে, বডি থাকবে কটনের ভিতরে, ওড়না কটনের ভিতরে, অসম্ভব সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, প্রিন্টের কাজ করা আছে, কিন্তু এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকায়। অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা। এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। মাত্র নয়শো আশি টাকা, নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন, যাদের ভালো লাগবে তারা আমাদের পেজে মেসেজ করবেন। মাত্র নয়শো আশি টাকা, এত সুন্দর একটি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের
নিয়ে নেবে।
পেজে মেসেজ করে দিবেন। ওড়নাটা কিন্তু একদম সফট কটন, ওড়নাটা কিন্তু একদম সফট কটনের ভিতর, মাত্র নয়শো আশি টাকা প্রাইস পড়বে, মাত্র নয়শো আশি টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে মেসেজ করে দিবেন। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে মেসেজ করে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওই সরি ইয়া কি জানি নয়শো আশি টাকা, তাহলে এক হাজার পঞ্চাশ হয়ে যায়। ও এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, একদম সফট বডি এবং কটনের ভিতরে হবে। সালোয়ারটা হবে কিন্তু পুরোটা আড়াই গজ, একটু বাড়ান।
সালোয়ার হবে পুরো আড়াই গজ, ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত থাকবে। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, ওড়নাটা দেখেন, অসাধারণ একটা ওড়না। ড্রেসটার দাম পড়বে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। নয়শো আশি টাকা, নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র নয়শো আশি টাকা। একদম সফট কটনের ভিতরে হবে, একদম সফট কটনের ভিতরে হবে, বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে। ওড়নাটা কিন্তু অস্থির সুন্দর একটি ওড়না। সালোয়ারের কাপড়টা কিন্তু পুরো আড়াই গজ পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু ব্যাক সাইড। পুরো হাতাটার কাপড় কিন্তু এখানে দেয়া আছে, হাতার কাপড় কিন্তু এখানে দেয়া আছে। খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন, যে কেউ কিন্তু বানাতে পারবেন এটা। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে মেসেজ করে দিবেন।
আমার প্রায় হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ লাগবে,
যারা ইউটিউব থেকে দেখবেন তারা কিন্তু
প্রায় লাগবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটনের ভিতরে হবে, একদম পিওর কটনের ভিতরে ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। জমজম ফেরদৌস লোন, একদম কম প্রাইসে। একটা ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কালারটা দেখেন অনেক সুন্দর, একদম হাতে পেলে আপনাদের মন খুশি হয়ে যাবে। এত সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলি এত সফট, এত কম দামে এত সুন্দর ড্রেস, আসলে আপনারা কিন্তু চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর, ও অস্থির কিন্তু। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকায়। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
একদম কম প্রাইসে কিন্তু আমরা প্রোভাইড করতেছি আপনাদের, কারণ Abaya Collection S S কিন্তু আপনাদের কখনোই ঠকাবে না, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, অসাধারণ কিন্তু। মাত্র নয়শো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইড, অসম্ভব সুন্দর। হাতার কাজ কিন্তু এখানে দেয়া আছে, হাতার কাপড়টা কিন্তু এখানে আপনার দেয়া আছে, আপনাদের মন মতো কিন্তু হাতাটা বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, ফ্রি সাইজ থাকবে বডিটা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা রেখে দিলাম। আর একটা ডিজাইন দেখাই, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন। একটা ড্রেস দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, এবং কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকায়। নয়শো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন জমজম ফেরদৌস লোন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটি মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু দিলে আপনাদের অর্ডারটি বুকিং হয়ে যাবে। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
কি হয়েছে?
কালো পায়জামা কিন্তু সবার, কালো পায়জামা সবার আছে না, এই জামার সাথে আমি কালো পায়জামা নিচে খুব কম কিছু পাঁচশো পঞ্চাশ
আমার খুলতেই ঢুকাস না।
নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম পিওর সুতি, পিওর সুতির ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন
যাবো কোন দিক দিয়ে?
মাত্র নয়শো আশি টাকা। আর একটা কালার দেখাই, অসাধারণ আর একটা কালার, অসাধারণ আর একটা কালার। এত সুন্দর কালারটা আপনি চিন্তাও করতে পারবেন না। হাতে হাতে যখন পাবেন এই ড্রেসটা তখন আসলে বুঝবেন যে কত সুন্দর এই ড্রেসটা। যতগুলো
তিন থেকে চার বছর
যতগুলো ড্রেস দেখাইতেছি অসাধারণ সব ডিজাইনগুলি। ওয়াও, এই ড্রেসটা কিন্তু একদম আপনার মনকে কেড়ে নেবে, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার, অস্থির, একদম পিওর কটন, ঠিক আছে, একদম পিওর কটনের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা। অসাধারণ। এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা কিন্তু। এটা ডিজাইনটা কি, এটা ডিজাইনটা কি দেখছেন, এত সুন্দর এটা ডিজাইন, এটার কালারটা অসাধারণ কিন্তু এই কালারটা দেখেন মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো,
তাড়াতাড়ি ভালোই ভালো করতেছিলাম, খুলে দিতেছে কোন টান দেয় এরকম করে।
এত সুন্দর এই ডিজাইনটা দেখলে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর এটার কালার কম্বিনেশন, এত সুন্দর, চিন্তাও করতে পারবেন না। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা।
সবগুলো খোলা।
সবগুলো ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ কিন্তু। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই। এই ইয়াগুলি একসাথে রাখুন, এই যে ইয়াগুলি যেটা হেডের ভিতরে রাখুন। ব্যাক সাইডটা দেখিয়ে দেই, দেখেন অস্থির একটা ডিজাইন। ড্রেসটা কিন্তু যে পরবে তাকে খুব সুন্দর মানাবে। মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকায় কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে চিন্তাও করতে পারবেন না।
ভালোই ব্ল্যাক, এটা তো ব্ল্যাক।
এটা
থাকে না।
বিবেকের না?
হ্যাঁ,
এখন দেখাবো হচ্ছে আপনাদের বিবেকের ড্রেস, সবার পছন্দের ড্রেস কিন্তু বিবেক।
তবে
এই যে
এর ভিতরে ও অসাধারণ, এটার ডিজাইনটা দেখেন,
এই যে এই এই ড্রেসটা পরলে ভালোই মানায়।
এটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর এটার ডিজাইন, কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর।
প্যান্ট ভিতরে
ঠিক আছে, প্যান্টের কাপড় কিন্তু এটা দেয়া আছে এটার ভিতরে, সরি ইয়া কি জানি হাতার কাপড়, হাতার কাপড়টা এখানে দেয়া আছে, অনেক সুন্দর।
হাতে হ্যান্ড ওয়ার্ক,
এটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা,
সাথে জড়ি সুতা।
জরি সুতার কাজ করা আছে এটার ভিতরে, এই যে বুটা বুটা দেয়া আছে, ঠিক আছে, একদম কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এটার ভিতরে, অনেক সুন্দর
এই যে একটা
ড্রেসটা কিন্তু অসাধারণ।
এই কোথায় কোথায় কোথায়
ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, চিন্তাও করতে পারবেন না।
কোথায় কোথায় কোথায়
সব আউলেস না। এই দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অস্থির একটা ওড়না, এই যে ঠিক আছে, অস্থির একটা ওড়না, ঠিক আছে।
ওড়নাটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা,
এই ওড়নাটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে ছিটা ছিটা কিন্তু, এই যে ছিটা ছিটা কিন্তু আপনার প্রিন্টের কাজ, না এটা ইয়া প্রিন্টের উপরে কাজ করা আছে, প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম কিন্তু পিওর ড্রেসটা হচ্ছে।
ছিটা ছিটা প্রিন্টের, প্রিন্টের, প্রিন্টের এমব্রয়ডারি।
ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো আশি টাকা। বিবেকের ড্রেস মাত্র তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন, মাত্র তেরোশো আশি টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
বাড়িতে
তেরোশো আশি টাকা।
কোথায়
ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই।
এবার
এটা কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু অস্থির, ঠিক আছে? হাতে পেলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এত সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনটা, ঠিক আছে? এইটা এটা হচ্ছে যে হাতার কাপড়টা দেয়া আছে, হাতার কাপড়টা দেয়া আছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো আশি টাকা। তেরোশো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা না, এই যে ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন। তো এটা রেখে দিলাম। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন বিবেকের। সালোয়ারটি হবে একদম পিওর কটন। প্রত্যেকটা জামায় কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু জরি সুতার কাজ করা আছে। এটার ওড়নাটা দেখলে কিন্তু একদম পাগল হয়ে যাবে, এত সুন্দর। এটা প্রত্যেকটা ওড়না মানে অস্থির, চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর প্রত্যেকটা ওড়না। হাতে পেলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর এক একটা ড্রেস এত কম দামে, চিন্তাও করতে পারবেন না।
একদম কম দামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। অরিজিনাল বিবেকের ড্রেস, অরিজিনাল বিবেকের ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো আশি টাকায়। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে অথবা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, এখানে যোগাযোগ করবেন, অথবা যারা পেজ থেকে দেখবেন তারা আমাদের পেজে যোগাযোগ করবেন। অস্থির একটা ডিজাইন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। এ হচ্ছে ব্যাক সাইডটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। তেরোশো আশি টাকায় কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর একটা নতুন ডিজাইন দেখাই, অসম্ভব সুন্দর, চমৎকার একটি কালার, চমৎকার একটি কালার, অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন। প্রত্যেকটা জামা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা জামায় কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে এমব্রয়ডারির উপরে। এগুলোর প্রত্যেকটা ওড়না কিন্তু অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ওয়াও, এটা দেখেন, এটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। তেরোশো আশি টাকায় একদম ফ্রি সাইজ বডি হবে, একদম ফ্রি সাইজ বডি, যে কেউ কিন্তু আপনারা বানাতে পারবেন। এত কম দামে কিন্তু আমরা প্রোভাইড করছি আপনাদের এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। ড্রেসটা দেখেন, অস্থির একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো আশি টাকায়। তেরোশো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে মেসেজ করবেন। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু দেয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে হবে, ফ্রন্ট সাইডটা কিন্তু আপনার হাতার কাপড়টা দেয়া আছে এখানে, প্রিন্টের ভিতরে হবে, এটা প্রিন্টের ভিতরে হবে। অসম্ভব সুন্দর লেভেলের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। যাই হোক, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা।
শেষ না।
যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে মেসেজ করে দিবেন। মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস।
শেষ শেষ আর নাই।
আর একটা আছে, ও শেষ আর একটা কালার দেখাই, শেষ আর একটা কালার দেখাই, অসম্ভব সুন্দর একটা কালার। এখন যা দেখতে পাচ্ছেন হাতে পাওয়ার পরে কিন্তু আরো সুন্দর দেখতে পাবেন, এতটুকু কথা দিলাম। যা দেখতে পাচ্ছেন এর থেকে ভালো না হলে রিটার্ন করে দিবেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র তেরোশো আশি টাকা। মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তেরোশো আশি টাকা। তেরোশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, তাও বিবেকের, এত কম দামে চিন্তাও করতে পারবেন না। অন্য অন্য পেজ ঘুরবেন, এত কম দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না। অনেক কম দামে কিন্তু দিয়ে দিতেছি, অনেক কম দামে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দিতেছি। যারা যারা নেবেন অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Goodbye.
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
Goodbye.
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Goodbye, tata.